মনে করা হয় স্বয়ং মহাদেব এই শহরের সৃষ্টি করেছিলেন। হিন্দু মহাকাব্য মহাভারতের পাণ্ডব ভ্রাতারা কুরুক্ষেত্রের যুদ্ধের পর ভাতৃহত্যা ও ব্রহ্মা হত্যার পাপ থেকে উদ্ধার পেতে মহাদেবের দর্শনের জন্য উপস্থিত হয়েছিলেন এই শহরে এসে। হিন্দু শাস্ত্র অনুযায়ী যে সাতটি শহর মোক্ষ প্রদান করতে পারে, যথা অযোধ্যা, মথুরা, গয়া, কাশী, কাঞ্জি, অবন্তিকা ও দ্বারবতী, সেগুলির মধ্যেই অন্যতম হলো এই শহরটি, যাকে কেউ বলে বারাণসী, কেউ বলে বেনারস, আবার কেউ বলে কাশী। নমস্কার, Exploring the World আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রত্যেককে জানাই শুভ বিজয়। বেনারস, বারাণসী বা কাশী, এই প্রাচীন শহরের বৈশিষ্ট্যই তুলে ধরবো আমি আজকের এই ভিডিওতে। বারাণসী নামটি এসেছে মনে করা হয় এই অঞ্চলে দুটো নদী, বরুণা এবং অসি, এই দুটো নদীর নামকে কেন্দ্র করে এই জায়গার নামকরণ হয়েছে বারাণসী। আর বেনারস নামটি এসেছে বানর রাজার থেকে। মনে করা হয় মোহাম্মদ ঘুরির সাথে যুদ্ধে রত হওয়ার পর তিনি যখন পরাজিত হন এবং মারা যান, তার নাম থেকে এই নগরীর নাম বেনারস হয়। আর কাশী হলো এই অঞ্চলের সব থেকে প্রাচীন নাম। এই কাশী অর্থাৎ এর অর্থ আলোকময় পবিত্র শহর বা প্রকাশিত হওয়া। মনে করা হয় পৃথিবী যখন নির্মাণ হয় তখন এই নগরের ওপরই প্রথম সূর্যালোক এসে পড়ে। প্রায় পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো এই শহরের উল্লেখ পাওয়া যায় রামায়ণ এবং মহাভারতে। হিন্দুদের অন্যতম গ্রন্থ মহাভারত থেকে আমরা জানতে পারি কৌরব এবং পাণ্ডবদের পিতামহ অর্থাৎ পিতামহ ভীষ্ম এই নরেশ রাজের তিন কন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকা তাদের স্বয়ংবর সভা থেকে তাদের নিয়ে যান। এর পরের ঘটনা আপনাদের জানা, সেটা আজ আমাদের আলোচ্য বিষয় নয়। তবে সেই সময়ও কিন্তু এই কাশীর উল্লেখ পাওয়া যায়। এছাড়াও বারাণসীতে যে সবচেয়ে পুরনো পুরাতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায় তার থেকে অনুমিত হয় গাঙ্গেয় উপত্যকায় এই শহরে জনবসতি, বৈদিক ধর্ম ও দর্শন শিক্ষা কেন্দ্র স্থাপিত হয়েছিল খ্রিস্টপূর্ব একাদশ বা দ্বাদশ শতাব্দীতে। বৈদিক ধর্মাবলম্বী আর্যরা এই অঞ্চলে বসতি স্থাপন করেছিল। ভৌগোলিক দিক থেকে এই নগরীর অবস্থান উত্তর ভারতের মধ্য গাঙ্গেয় অববাহিকায়। এই নগরীর আয়তন প্রায় একশো বারো দশমিক দুই ছয় বর্গ কিলোমিটার। এই নগরীতে প্রধানত তিনটি নদী দেখা যায়, একটি গঙ্গা, আরেকটি বরুণা এবং আরেকটি অসি। বরুণা এবং অসি দৈর্ঘ্যের দিক থেকে দুটি খুব ক্ষুদ্র, প্রায় চার কিলোমিটার মতো। হিন্দুরা এই দূরত্ব পরিক্রমণ করাকে পঞ্চক্রোশী যাত্রা বলে এবং এই যাত্রা শেষ হয় সাক্ষী বিনায়ক মন্দিরে। এই নগরীতে গ্রীষ্মকাল হয় শুষ্ক, এপ্রিল টু জুন এই সময়টাই থাকে এখানকার গ্রীষ্মকাল। এরপর আসে বর্ষা, অর্থাৎ জুলাই টু অক্টোবর, এই সময়টা এখানে বর্ষা ঋতু দেখা যায়। আর এই সময় এখানে বৃষ্টিপাত হয় আড়াইশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত এবং তারপরে দেখা মেলে শীতের।
নভেম্বর টু মার্চ এই সময়টা এখানে শীতের আমেজ থাকে, তবে সবচেয়ে বেশি শীত পড়ে ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটি মাসে। এই সময় এখানে তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়।
জনসংখ্যার দিক থেকে কাশীতে হিন্দু জনসংখ্যাই সব থেকে বেশি। একশো শতাংশের মধ্যে প্রায় বিরাশি শতাংশ মানুষই এখানে হিন্দু। এই শহরে চারুকলা এবং সাহিত্যের একটি নিজস্ব ধারা আছে। রামচরিতমানস গ্রন্থের রচয়িতা তুলসীদাস, রবিদাস, মুন্সী প্রেমচাঁদ প্রমুখ বহু গুণী মানুষের আবাসস্থল ছিল এই নগরী। গাঙ্গেয় অববাহিকায় অবস্থিত এই কাশীধামে কম বেশি তিরিশটি ঘাট রয়েছে। তার মধ্যে অন্যতম যে ঘাটটি manikarnika ghat, dashaswamedh ghat এবং সিন্ধিয়া ঘাটের মধ্যবর্তী স্থানে এই মণিকর্ণিকা ঘাটের অবস্থান।
হিন্দুদের বিশ্বাস, এই ঘাটে মৃতদেহ দাহ করা হলে সেই মৃত মানুষটি আর পুনর্জন্ম হয় না, অর্থাৎ তার মোক্ষ প্রাপ্তি হয়।
পঞ্চম শতাব্দীর গুপ্তলিপিতে এই ঘাটের উল্লেখ আছে। হিন্দু পুরাণ মতে দক্ষযজ্ঞে মাতা সতী দেহত্যাগ করলে মহাদেব তীব্র ক্রোধান্বিত হয়ে মাতা সতীর দেহ কাঁধে তুলে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করে। এরপর ভগবান বিষ্ণু তাকে শান্ত করার জন্য তার সুদর্শন চক্রের দ্বারা সতীর মৃতদেহকে ছেদন করেন। এর ফলে সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত হয় এবং ভারতীয় উপমহাদেশের একান্নটি স্থানে সেই এক একটি খণ্ড এসে পড়ে এবং সেখানে পরবর্তীতে গড়ে ওঠে পবিত্র পীঠস্থান বা শক্তিপীঠ। মণিকর্ণিকা ঘাটও তার মধ্যে একটি। মনে করা হয় দেবী সতীর কর্ণ ও কুণ্ডল এই অংশে পড়েছিল। সংস্কৃততে কর্ণ ও কুণ্ডলকে মণিকর্ণ বলা হয়। মনে করা হয় সেখান থেকে মণিকর্ণিকা নামটি উদ্ভূত হয়েছে। কাশীর আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ ঘাট হলো dashaswamedh ghat. বিশ্বনাথ মন্দিরের কাছেই এই ঘাট। বলা ভালো, benaras বা কাশীর এটি প্রধান ঘাট। পুরাণ মতে ব্রহ্মা শিবকে স্বাগত জানাতে এই ঘাটটি সৃষ্টি করেন। অন্য মতে ব্রহ্মা এখানে দশটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, অর্থাৎ দশ অশ্বমেধ যজ্ঞ। সেখান থেকে এই ঘাটটির নামকরণ হয় dashaswamedh ghat. বারাণসীর এই ঘাটেই সেই সন্ধ্যা আরতি হয়। প্রত্যেকদিন সন্ধ্যা আরতি হলেও মঙ্গলবার বা কোনো ধর্মীয় বিশেষ দিনে এখানে বিশেষভাবে আরতির প্রচলন আছে।
সূর্যাস্তের পর গঙ্গার তীরে এই দশাশ্বমেধ ঘাটেই আরতি শুরু হয়। এরকম বহু প্রাচীন ও পুরাণের ঘটনাসমূহ নিয়ে অধিষ্ঠান করছে এই কাশীধাম। এর গলিতে গলিতে লুকিয়ে আছে প্রাচীনত্বের ছোঁয়া। এখানে প্রতিটি ঘাট, রাস্তা, মন্দির সবই যেন ইতিহাসের সাক্ষী স্বরূপ দাঁড়িয়ে রয়েছে এই শহরের বুকে। এই অতি প্রাচীন শহরের সবটা তুলে ধরা একটা ভিডিওতে সম্ভব নয়। সত্যি বলতে এই নগরের অস্তিত্ব অনুভব করানো কোনো ভিডিওর পক্ষে সম্ভব নয়। একমাত্র আপনি যদি সেখানে উপস্থিত হন তবে আপনি বুঝতে পারবেন সেই জায়গার মাহাত্ম্য, সেখানকার আধ্যাত্মিক চেতনা, সেখানকার প্রশান্তি আপনাকে বেষ্টন করে রাখবে।
তাই একমাত্র আপনি যখন সেখানে উপস্থিত হবেন তখনই আপনি এখানকার আধ্যাত্মিক চেতনা এবং পবিত্র শান্তি অনুভব করতে পারবেন। তবু আমার ভিডিওর মধ্যে থেকে যেটুকু সম্ভব
এই জায়গার মাহাত্ম্য নিয়ে তুলে ধরলাম আপনাদের সামনে। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা কোনো পর্বে। আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন।